পৃথিবীর মধ্যে যতগুলো বাদশা ছিল, জালেম বাদশা ছিল, কাফের বাদশা ছিল, তার মধ্যে ছিল একজন বুখতে নসর। এই বুখতে নসর বাইতুল মুকাদ্দাসের উপর আক্রমণ করে মুসলমানদের উপরে আক্রমণ। হালাকু খান যেরকম ভাবে পৃথিবীর মধ্যে হত্যাযজ্ঞ লাগিয়েছিল, এরকম ভাবে বুখতে নসর অসংখ্য মুসলমানদেরকে, অসংখ্য এমন মুসলমান, এমন বনি ইসরায়েলদেরকে মেরেছে, পুরা বাইতুল মুকাদ্দাস শহরটা একেবারে ধ্বংস করে দিয়েছিল। হযরত উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরার জন্য বুখতে নসর লোক পাঠিয়েছিল। তখন উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একটা গাদার উপরে উঠে যাচ্ছিলেন। এই বুখতে নসর হযরত উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরে বলে, তুমি অগ্নি পূজারী হও, তুমি আমাকে বিশ্বাস করো, আল্লাহ বলতে কিছুই নাই, প্রকৃতি সব আল্লাহ, আল্লাহ বলতে কিছুই নাই। হযরত উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনোভাবেই মানতে রাজি না। হযরত উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুখতে নসর তার সৈন্যবাহিনীদেরকে বলে, হে সৈন্যবাহিনী, উজাইরকে আগুনের মধ্যে নিক্ষেপ করো। উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালামকে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, কিন্তু না না, আগুন উজাইরকে পোড়ায় না, উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালামকে পোড়ায় না আগুন। তখন আগুনে স্পর্শই করে না, আগুনের পশম পোড়াইতে পারে না। এবার বুখতে নসর বলে, হায় হায়, এ তো দেখি এমন আল্লাহর খাস বান্দা, এমন রবের বান্দা যাকে আগুনেও পোড়ায় না। সুবহানাল্লাহ। এবার বলে বুখতে নসর বলে, একে তো আগুনেও পোড়ানো যায় না, মারাও যাবে না। তখন বলল, যাও তুমি চলে যাও। তখন বলে, আমার গাদাটা দরকার। তখন হুকুম দিল, তাকে একটা গাদার চেয়ে একটা ঘোড়া দিয়া দাও। যখন ঘোড়াটা দিতে যাবে, হযরত উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না না, আমি ঘোড়া নিব না, আমার গাদা যেটা আছে সেটাই আমি গ্রহণ করব। যেই গাদা আমাকে দেওয়া হয়েছে, যেই গাদার উপরে আমি পরে আসছিলাম, উপরে উঠে আসছিলাম, সেই গাদাটাই আমার দরকার। গাদা আসলে বর্তমানে যানবাহনের ক্ষেত্রে সাইকেল আছে না, বাইসাইকেল, আর মনে করেন কারো যদি ঘোড়া থাকতো তাহলে হুন্ডা R15 যেরকম মনে করেন, এই হুন্ডার মতো তখন ঘোড়া। তো হুজুর মানুষ হযরতে উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালাম গাদার উপর আরোহণ করে যাচ্ছিলেন, তো তাকে ধরে আগুনের মধ্যে দিছে। আল্লাহু আকবার। হযরত উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুন স্পর্শ করে।
তখন বলছে ঠিক আছে, তাকে একটা ঘোড়া দিয়ে দাও। উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না, আমার গাদাই দরকার, আমার ওই বাইসাইকেলই দরকার, আমি ঘোড়া দিয়ে লাভ নাই, আমার ঘোড়া দরকার নাই। উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে বুখতে নাসর, তোর উপঢৌকন আমি গ্রহণ করব না। যে আল্লাহকে বিশ্বাস করে না তার উপঢৌকন আমি কখনো গ্রহণ করব না, আমার গাদাটা দাও। গাদা খুঁজতেছে, গাদা পায় না। খুঁজে খুঁজে দেখে এক হাবিলদারের বাড়িতে একটা বাড়ির পিছনে বাঁধা রয়েছে। তখন সেই গাদাটা যখন নিয়ে আসছে হযরত উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই গাদা করে উনি রওনা দিয়েছেন, বাড়িতে আসবেন। উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালাম কৃষি কাজ পছন্দ করতেন, ক্ষেত খামার বেশি ছিল। উনি ওদিক দিয়ে আসার পথে উনি কৃষি কাজ যেই সমস্ত ক্ষেত আছে ক্ষেতগুলো দেখে দেখে উনি আসবেন। আসতেছে রাস্তা দিয়ে, ব্যাগের মধ্যে ছিল আঙ্গুর এবং রুটি এবং ডুমুর ফল। হযরত উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন এমন একটা উপত্যকা দিয়ে আসতেছেন যে উপত্যকাটা একেবারে সব ধ্বংস করে দিয়েছে বুখতে নসর, একেবারে বাড়িগুলো নিমিষ করে দিয়েছে, মানুষগুলোকে মেরে ফেলেছে। হযরত উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন রওনা দিয়েছেন, রওনা দেওয়ার পর দ্বিপ্রহরের সময়, দুপুরের সময় উনি চিন্তা করলেন একটু বিশ্রাম নেই। উনি একটা গাছের নিচে বসেছেন, সেখানে আঙ্গুরের জুস নিংড়াইলেন, আঙ্গুরের জুস বানাইলেন। সেই আঙ্গুরের জুসের মধ্যে একটু শুকনা রুটি ভিজাইলেন। ভিজাইছেন এই জন্য যাতে নরম হলে খেতে পারেন। উনি ভিজাইতে ভিজাইতে এই সময়টার মধ্যে উনি গাছের মধ্যে হেলান দিয়ে আরেকটা দেয়ালের মধ্যে পাটা একটু উপরে তুলে ভাবতে চায়, হায় হায় হায়, এটা কি আবার আল্লাহ জীবিত করবেন? এই সমস্ত মানুষদের হাড় যেগুলো দেখা যাচ্ছে এগুলোকে আল্লাহ তাআলা আবার এগুলোকে পুনরাবৃত্তি করবেন। এই কথা বলতে দেরি, অন্তর দ্বারা যখন, এই অন্তর দ্বারা যখন তার মনের মধ্যে এই কথাটা আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দিলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি এসে ওই অবস্থায় থেকে মৃত্যুবরণ দিয়ে দিলেন। উনি শুধু তাকিয়ে বলেছিলেন, আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। উনি শুধু মনে মনে কথা বলেছিলেন যে আল্লাহ তাআলা মৃত্যুর পরে কি আবার এইগুলোকে জীবিত করবেন? এই পশু পাখি, এই মানুষ সবাইকে কি আল্লাহ মৃত্যুর পরে জীবিত করবেন? মনে মনে শুধু এই কথাটা বলেছিলেন। আল্লাহ আজরাইলকে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পর তাকে ওই অবস্থায় মৃত্যু দেওয়া হলো।
মৃত্যু যখন দেওয়া হলো, এক মৃত্যু মানে এক ঘুমে 100 বছর। সুবহানাল্লাহ বলেন। এক ঘুমে কত বছর? 100 বছর পরে আল্লাহ তাআলা আজরাইলকে পাঠাইছেন, যাও নাকের মধ্যে একটা ফু দাও, ফু দেওয়ার পর আগে তার চোখ জীবিত করবা, এরপরে তার কলব জীবিত করবা, যাতে এই অবস্থায় দেখতে পারে আমার বান্দা আমি আল্লাহ তাআলা মৃত মানুষকে, মৃত জীবিত, মৃত জানোয়ারকে কিভাবে আমি আল্লাহ জীবিত করি। দীর্ঘ 100 বছর পার হয়ে গেছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আসার পর নাকে একটু ফু দিয়েছেন, ফু দিতে দেরি, সাথে সাথে তার চোখ জীবিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। চোখ যখন জীবিত হয়ে গেছে, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে অন্তরকে বললেন, হে অন্তর, তুমি একটু জীবিত হয়ে যাও। অন্তর দ্বারা যেত অনুভূত অনুধাবন করতে পারে। এবার হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চোখটা খুললেন, দেখে আমার হাত তো হাতের সাথে নাই, আমার পা পার সাথে নাই, কোনো অঙ্গ প্রত্যঙ্গই নাই, সবগুলো যেন একেবারে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, সব নিশ্চিহ্ন হয়ে গেছে। আল্লাহ আজরাইলকে হুকুম দিলেন, হে আজরাইল, তুমি তার চোখের সামনে সব হাড্ডি, সব গোশত, সব কিছু একত্রিত করো। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের হাড্ডিগুলোকে একত্রিত হতে বলল, সাথে সাথে এক হাড্ডি আরেকটা হাড্ডির সাথে, পায়ের হাড্ডি পায়ের হাড্ডির সাথে, হাতের হাড্ডি হাতের হাড্ডির সাথে, সমস্ত হাড্ডির সাথে একটা আরেকটার সাথে লেগে একেবারে কঙ্কাল হয়ে গেল। 100 বছরে কিছু থাকে বলেন? 100 বছরে কিছু থাকে? আরে 3 মাস পরেই তো সব ধ্বংস হয়ে যায় একেবারে হাড্ডি। মানুষ যখন মারা যায় আগেই তার কি হয়ে যায়, নাকটা আগে নষ্ট হয়ে যায়, তারপরে চোখ নষ্ট হয়, এরপরে পায়খানা রাস্তা দিয়ে এমন একটা পোকা বের হয়, ওই পোকা আরো হাজার হাজার লক্ষ লক্ষ পোকাকে ডাক দেয়, খবর দেয়, তখন সব পোকা এসে একেবারে মানুষের শরীর সব বিচ্ছিন্ন করে ফেলে, খেয়ে ফেলে। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 বছর পর্যন্ত আল্লাহ মৃত্যু দিয়েছেন।